বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পাকা তেঁতুলের উপকারিতা নিয়ে। তেঁতুল আমাদের দেশের একটি জাতীয় টক ফল, যা সারা বছরই পাওয়া যায়। অনেকেরই ধারণা তেঁতুল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তেঁতুল খেলে নাকি রক্ত জল হয়ে যায়। বন্ধুরা, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। বরং তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ গুণ ও পুষ্টি উপাদান। তেঁতুল আমাদের দেহে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগীদের জন্য খুব উপকারী। তেঁতুল দিয়ে কবিরাজি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথিক ওষুধও তৈরি করা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব তেঁতুল আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর যাত্রায় তেঁতুল অনেক কার্যকর একটি উপাদান। বেশি ওজন হলে হৃদরোগ, কিডনি, লিভারের ব্যাধিগুলির ঝুঁকি বেড়ে যায়। তেঁতুল খেলে শরীরে ভালো কোলেস্ট্রল বৃদ্ধি পায়, অন্যদিকে খারাপ কোলেস্ট্রল কমে যায়। গবেষণায় দেখা গিয়েছে তেঁতুল শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। হজমজনিত সমস্যা দূর করে। নিয়মিত তেঁতুল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এতে ভালো পরিমাণে ফাইবার রয়েছে। তাই এটি আমাদের অন্ত্রের গতিবিধি সহজ করে। প্রাচীনকাল থেকে তেঁতুল কোষ্ঠকাঠিন্যের ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে, কারণ এতে প্রচুর পরিমাণে মলিক অ্যাসিড এবং টার্টারিক অ্যাসিড রয়েছে। ডায়রিয়াজনিত পেটে ব্যথা কমাতে তেঁতুলের ছাল এবং মূলের নির্যাস কার্যকরভাবে নিরাময় করতে পারে। লিভারের সমস্যার সমাধান করে। গবেষণায় দেখা গেছে যে তেঁতুলের নির্যাস গ্রহণের ফলে লিভারের অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস পায়। এতে থাকা বিভিন্ন উপাদান লিভারকে ফ্রি রেডিকেল ড্যামেজের হাত থেকে রক্ষা করে। তেঁতুলে খনিজ সমৃদ্ধ, যা আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই এবং সেলেনিয়াম লিভারের লিপিড সামগ্রীগুলিকে ফ্রি রেডিকেল আক্রমণ থেকে রক্ষা করে। হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। তেঁতুল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে অনেক সাহায্য করে। তেঁতুলে রয়েছে ভালো পরিমাণে ফাইবার। এটি আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রল কম করে, ফলে হার্টের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এটি শরীরকে কার্বোহাইড্রেট শোষণ করতে সাহায্য করে। ডায়াবেটিক রোগীদের জন্য তেঁতুল বেশ উপকারী। এটি রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। তেঁতুলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা আমাদের অগ্নাশয়কে প্রদাহজনক ক্ষতি থেকে রক্ষা করে। ম্যালেরিয়া প্রতিরোধ করতে সাহায্য করে। তেঁতুলে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। আফ্রিকান উপজাতিরা প্রাচীনকাল থেকে ম্যালেরিয়া চিকিৎসার জন্য এটি ব্যবহার করে আসছে। বিভিন্ন ব্যাকটেরিয়া ও সংক্রমণের কারণে অনেক সময় জ্বর হয়, এক্ষেত্রেও তেঁতুলের রস বেশ কার্যকর।
চোখের জন্য ভালো। তেঁতুল চোখের ড্রপ তৈরিতেও ব্যবহৃত হয়। এটি আমাদের কনজেক্টিভাইটিসের চিকিৎসায় সাহায্য করে। প্রাচীনকালে চোখ সম্পর্কিত সমস্যাগুলির মোকাবেলা করার জন্য তেঁতুল ব্যবহার করা হতো। চুলের যত্ন করে। তেঁতুল চুলের যত্নের জন্য একটি কার্যকর উপাদান। মাথার ত্বকে তেঁতুলের রস লাগান, এটি আমাদের চুলকে শক্তিশালী করতে সহায়তা করবে। তেঁতুলে থাকা ভিটামিন সি চুলকে সূর্যের ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে এবং চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বলও করে তোলে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেঁতুলের রস আপনার স্বাস্থ্যের জন্য জাদুর মতো কাজ করে। সর্দি কাশি, ফ্লু দূর করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেকটাই সাহায্য করে। তেঁতুলে থাকা অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যগুলির কারণে শরীর থাকে জীবাণুমুক্ত। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। তেঁতুলে এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। যেহেতু তেঁতুলে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটি ক্যান্সারের কোষগুলিকে নির্মূল করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।